Sahajpath Falguni educational ইনস্টিটিউশনের ইউটিউবে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি bpsc র পরীক্ষা সংক্রান্ত তথ্য এবং stet paper টুর যে পরীক্ষা সংক্রান্ত তথ্য প্রকাশিত হয়েছে বিজ্ঞপ্তি আকারে, সেই বিষয়গুলি নিয়ে। প্রথমে আমরা যে বিষয়ে একটু খেয়াল রাখব সেটি হচ্ছে যে বিহার শিক্ষা বিভাগ থেকে একটি পত্র প্রকাশিত হয়েছে একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ, যে পত্রটি বিহার লোকসেবা আয়োগকে পাঠানো হয়েছে, সচিবকে পাঠিয়েছেন কেন্দ্রীয় প্রসাদ শ্রীবাস্তব, যিনি মাধ্যমিক শিক্ষা পর্ষদের পর্ষদের যিনি আধিকারিক। সেই বিষয়টি হচ্ছে যে এখানে যে দাবিটি হয়েছিল পাঁচ মার্কস করে পঁচিশ নাম্বার গেস্ট টিচাররা দাবি করেছিলেন, সেই বিষয়টিতে উপরে আধার করে উচ্চ ন্যায়ালয় অর্থাৎ ওখানকার হাইকোর্ট সেখানে একটি স্টে জারি করেছিল এবং বলেছিল এক মাসের মধ্যে শিক্ষা বিভাগের এই বিষয়ক সিদ্ধান্ত জানাতে। দুদিনের মধ্যে তারা সেই সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে, কোনো অতিরিক্ত সময় মানে দুদিনের মধ্যে তারা জানিয়েছে বিষয়টা। এটা বেশ আশ্চর্যজনক, মানে এত কাজের একটা ভালো পরিবেশ যে সেটা প্রমাণ করছে যে তারা আপাতত বিষয়টা বলেছে, মেনে নিয়েছে এবং পঁচিশ নম্বর তারা দেবে এবং সেই হিসেবে কাজ শুরু করতে বলেছে। এবং আমরা দেখছি যে সেই কাজটি শুরু হওয়ার পরবর্তী পদক্ষেপ কিন্তু সেটিও প্রকাশিত হয়ে গেছে। এর শেষ অংশে গিয়ে দেখব, তার আগে পেপার টুর বিষয়টা দেখে নিই, যেখানে বিভিন্ন পত্রপত্রিকার ক্ষেত্রে বলাই হয়েছে যে সংবাদে বেরোচ্ছে যে এগারো থেকে পেপার টুর দুসরে দুসরে পেপার কি পরীক্ষা শুরু হবে, এই বিষয়ে বলা হচ্ছে। অন্য পেপারের ক্ষেত্রেও তাই বলা হচ্ছে এবং বলা হচ্ছে পাঁচকে প্রবেশপত্র হোগা জারি, পাঁচ থেকে পাঁচ পাঁচই জুন থেকে প্রবেশপত্র দেওয়া হবে, সেই বিষয়টি সেখানে জারি হয়েছে। তার ওয়েবসাইটও সেক্ষেত্রে বলা আছে, তারও নোটিফিকেশন জারি হয়ে গেছে। বিহার বিদ্যালয় পরীক্ষা সমিতি থেকে নোটিফিকেশন জারি হয়েছে এবং বলা হচ্ছে এতদ্বারা সমিতিকে বিজ্ঞপ্তি পরীক্ষা ইত্যাদি ক্ষেত্রে বলা হচ্ছে যে पेपर टू की परीक्षा दिनांक ग्यारह छः दो हज़ार छब्बीस से उन्नीस छः दो हज़ार छब्बीस तक दो पालियों में निर्धारित परीक्षा केंद्र पर कंप्यूटर बेस्ड टेस्ट की माध्यम से आयोजित होगी। তাহলে একেবারে নিশ্চিত এগারো থেকে উনিশ। তাহলে অ্যাডমিট কবে না, অ্যাডমিট বলছে যে প্রবেশপত্র দিনাঙ্ক পাঁচ ছয় দু হাজার চব্বিশকে সমিতি কি ওয়েবসাইট, যেটি আগের বারও ছিল secondary Bihar board online dot com, সেখানে উপলব্ধ আপলোড কর দিয়া যায়গা। এবং সবই অভ্যর্থী অর্থাৎ সকলকে আমাদের আইডি পাসওয়ার্ডের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন নাম্বার এবং ডেট অফ বার্থ এই দুটির মাধ্যমে সেটিকে ডাউনলোড করে নেওয়া যাবে এবং একইভাবে যা ডাউনলোডের পরে যা হয় কালার প্রিন্ট করে সেটিকে নিয়ে যেতে হবে। তাহলে দুটি বিষয়, একটি পত্রপত্রিকায় প্রকাশিত সংবাদের পরেই দেখা যাচ্ছে বিজ্ঞপ্তি বার হচ্ছে। আরেকটি বিষয়, যে বিষয়টি নিয়ে স্টে হয়েছিল টিআর থ্রি পয়েন্ট জিরো, যা নিয়ে সবাই খুব দুশ্চিন্তায় ছিল। আমরা বারবার বলেছিলাম দুশ্চিন্তার কিছু নেই, এ বিষয়ে সরকার খুব দ্রুত পদক্ষেপ নেবে এবং তাই হয়েছে। এবং দেখা যাচ্ছে যে খুব চমৎকারভাবে এত সুন্দর একটা কাজের পরিবেশ বিহার সরকারের ক্ষেত্রে রয়েছে। আর একটি সারন জেলাতে পরীক্ষা স্থগিত হয়েছিল, সেটা এবার পাটনা জেলার মুখ্যালয়ে হবে, সেটিরও বিজ্ঞপ্তি ক্ষেত্রে দেওয়া রয়েছে। আমাদের ক্ষেত্রে যেটি জরুরি stet paper S two এবং টিআরই থ্রি পয়েন্ট জিরো যার পরীক্ষার ক্ষেত্রে, সেক্ষেত্রেও দেখো এক্ষেত্রে বলা আছে যে শিক্ষা বিভাগ এবং অনুসূচিত জাতি ইত্যাদি যে পরীক্ষা সেটি বলা আছে টিআর থ্রি পয়েন্ট জিরো কা আয়োজিত সংশোধিত তিথি সাতাশ ছয় দু হাজার চব্বিশ সে তিরিশ ছয় দু হাজার চব্বিশ তক পালি মে একল পালি মে একটা পালি মে নির্ধারিত কি যায়গি, মানে অর্থাৎ এক একবারই, মানে দুটো কোনো শিফট নয়, একটা শিফটে, দুটো শিফট হওয়ার জন্য আগের বারে হয়তো প্রশ্ন আউট হয়েছে, এরকম নানান রকম হয়েছে, সেই একটা শিফটেই পরীক্ষা হবে। এবং এই ডেট হচ্ছে সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, one two five, six two eight, nine ten, eleven twelve. কবে কোনটা হবে এক্ষুনি বলছে না, আমরা ধরে নিতে পারি ওয়ান টু ফাইভ সাতাশ তারিখ, নাইন সিক্স টু এইট আঠাশ তারিখ, এটা বলে দেবে, আলাদা করে বলে দেবে একেবারে বিস্তারিতভাবে। এবং বলে দিয়েছে ছয় ছয় দু হাজার চব্বিশ তক আয়োগ কি ইত্যাদি বিষয়ে কি যায় সমস্ত কিছু জানানো হবে। এবং সমস্ত কিছু জানানোর জন্য একটু সমস্ত কিছু নোটিশ অর্থাৎ খেয়াল রাখতে হবে। বিহার লোকসভা আয়োগ থেকে এই তথ্য জানানো হচ্ছে। সমস্ত কিছুর বিষয়ে তারা কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছে এবং তোমাদেরও উচিত সমস্ত কিছুর প্রস্তুতি শুরু করে দেওয়া, কারণ সময় চলে এসছে প্রস্তুত নেওয়ার, আর কোনো রকমের সময় নষ্ট করার দরকার নেই। বিহার stet paper2 সেটিরও তো দিনক্ষণ জারি হয়ে গেছে, টিআরই থ্রি পয়েন্ট জিরো সেটিরও দিনক্ষণ জারি হয়ে গেছে। এখন যেটি আরও বেশি করে জানার, যারা পেপার ওয়ানে যারা পাশ করবে তাদের ক্ষেত্রে বলে রাখি, যেহেতু এখানে সমস্ত পরীক্ষা সময় অনুসারে হচ্ছে, তাই পেপার ওয়ান এবং টু এর পরে bpsc ফোর পয়েন্ট জিরোর যে কথা অগাস্টে বলা আছে সেটিরও পরীক্ষা হবে। তাই যারা stet পেপার ওয়ান পাস করবে বুঝতে পারছো, তারা কিন্তু পেপার এরপরে একটু bpsc র পড়া শুরু করে দাও, কারণ এবারই আসল চাকরির পরীক্ষা। আমরা বিস্তারিতভাবে এর প্রশ্নপত্র ইত্যাদি নিয়ে আসবো পরের পর্বে, পরের ভিডিওতে। কিন্তু এখানে জানিয়ে রাখি যে আমাদের bpsc র ব্যাচ আগামীকাল থেকে শুরু হচ্ছে। যারা এই ব্যাচে যুক্ত হতে চাও তারা আমাদের অ্যাপ্লিকেশন sahajpathfalguni প্লে স্টোর থেকে নামিয়ে নিতে পারো। এখন বিশেষ অফার চলছে, থার্টি পার্সেন্ট অফ রয়েছে কোর্সের ক্ষেত্রে, সেই জন্য প্রথম দশ জনের ক্ষেত্রে এই অফার রয়েছে, পরবর্তী ক্ষেত্রে অফারের প্রাইস বাড়তে থাকবে। তাই প্রথম দশ জনের ক্ষেত্রে তোমরা যদি চাও সেটা অ্যাভেল করে নিতে পারো। সমস্ত কিছুর জন্য আগামীকাল থেকে আমাদের B P S C four point zero class শুরু হচ্ছে। আর সমস্ত আপডেটের জন্য সহজপাঠের সঙ্গে থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের এই পর্বটি এখানে শেষ করছি।